দেশে যারা জনগণের উপর গণহত্যা সংগঠন করেছে তারা যারা মানুষের কল্যাণে নিবেদিত হবে দেশ এবং রাষ্ট্রকে জনগণকে যারা ন্যায় ইনসাফ শান্তি এবং সমৃদ্ধি উপহার দেবে রাজনীতি করার অধিকার কেবল তাদের থাকবে অন্য কারণে এবং রাজনীতি করতে হবে দেশের মানুষের সেন্টিমেন্টকে ধারণ করে আকাঙ্ক্ষাকে ধারণ করে বাইরের কারো তুষ্টির জন্য এই দেশের রাজনীতি আর চলবে না এই আন্দোলন ছিল ইন্ডিজিনাস দেশের মানুষই বুকের রক্ত দিয়ে আন্দোলনকে সফল করেছে বাইরের কারো সাহায্যের আমাদের প্রয়োজন হয়নি যেই জাতি এই দেশকে স্বৈরাচারের মুক্ত করেছে বুকের রক্ত দিয়ে সেই জাতি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পাহারাদারি করতে হবে কারো সাহায্য ছাড়াই ইনশাআল্লাহ